একটা বাচ্চার জন্য মানুষ কত কি না করে, যাদের বাচ্চা হয় না তাদেরকে জিজ্ঞেস করলেই বুঝবেন। আমার চ্যানেলে পুরনো যে আপুরা রয়েছেন তারা জানেন যে 5টা বছর পর আল্লাহ আমাকে সন্তান দিয়েছে। এই 5টা বছরে কিন্তু আল্লাহ আমাকে অনেক পরীক্ষার মধ্যে দিয়ে নিয়েছেন। একটা মেয়ে যখন জানতে পারে যে সে প্রথমবারের মতো মা হতে চলেছে, তখন তার অনুভূতি এবং ফিলিংসগুলো আসলে আরেকটা মেয়ে বুঝতে পারবে।
আর
আমি এবং আমার হাজব্যান্ডের কলিগের wife, তো আমরা দুজনে কিন্তু একই সঙ্গে প্রেগনেন্ট ছিলাম। আমার 3 মাস আগে ডেট ছিল আর ওর তো 3 মাস পরে, মানে হচ্ছে গিয়ে ফেব্রুয়ারির শেষের দিকে ওর ওখানে যাচ্ছি।
আজকে কিন্তু আমরা
তো সকাল সকাল রেডি হয়ে গেলাম, আর সেই সাথে আমার husband বাসায় আছে, তো তাকে আমি এখান থেকে আবার বিদায় দিয়ে দিচ্ছি। তো ঘটনা যেটা হয়েছে, আমরা দুইটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। একটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের কলিগের বাসায়, আরেকটা কিন্তু আমার এক আন্টির বাসায়। যেহেতু ফেব্রুয়ারির শেষের দিকে ডেট, তো আমরা জানতাম যে বাবু হয়ে গিয়েছে, তবে আসলে তেমন একটা ফোনে আর খোঁজ খবর নেওয়া হয়নি। এইদিকে যেহেতু আমি দেশে গিয়েছিলাম, আসার পরে রুম চেঞ্জ করেছি, তো বিভিন্ন ব্যস্ততার মধ্যে কিন্তু তাকে আর ফোন করা হয়নি। কলিগের wife প্রায় আমাকে ফোন দিয়ে বলে যে আপু আসেন, এসে ঘুরে যান। তো আসলে আমার ব্যস্ততার কারণে কখন হয়ে ওঠে না, আর একা একা কখনো এটা সম্ভব না, কারণ বাবুকে নিয়ে আর এখন পারি না কোথাও একা বের হতে। তো ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আম্মু আছে তো একসঙ্গে দুই জায়গায় ঘুরে আসা যাক। এই কারণে আমি আর ওকে ফোন দিলাম না। তো প্রায় বলতো যখন আসতে, আমি বলতাম দেখবে একদিন হুট করে চলে এসেছি। তো এই কারণে কিন্তু আমি আর ফোন দেইনি, ভাবছি যে ঠিক আছে হুট করে ওকে গিয়ে সারপ্রাইজ দিব। আমরা গিয়েছিলাম মিষ্টির দোকানে, যেহেতু আমার বাবু হয়েছে আর বাবুকে নিয়ে প্রথমবার এখন যেখানেই যাচ্ছি তো সব জায়গায় কিন্তু মিষ্টি নিয়ে যেতে হচ্ছে। এটা রিচুয়াল না হলেও বাবু হয়েছে সেই খুশিতে আসলে সবাই মিষ্টি খেতে চায়, যেহেতু আমার অনেক বছর পর বাচ্চা হলো। তো যাই হোক, এখান থেকে মিষ্টি আরও যা যা লাগবে তো সবকিছু আমরা এখান থেকে এখন কিনে নেব। তো কলিগের যে বিয়ে হয়েছে, তো তার wife এর কিন্তু 1.5 বছর পর বাচ্চা কনসিভ করে। তো এই 1.5 বছরে আসলে তার পরিবারের লোকজন, মানে কলিগের পরিবারের লোকজন কিন্তু অনেক কথা শুনিয়েছে মেয়েটাকে। ওকে ঠিক মতো একটা বছরও কিন্তু হাতে সময় দিইনি। একটা বছরে কি বা বলেন, মানুষটা তো ঘুরতে ঘাটতে বা চেনা পরিচিত হতেই তো 1 বছর লেগে যায়। তো সেখানে আন্টি মানে কলিগের মা তো মেয়েটাকে সবসময় আর কি এই নিয়ে কথা শোনাতো, বলতো যে আমাদের তো বছরে বছরে গেদাগেদি হয়ে যেত, মানে আপনারা বুঝতে পেরেছেন ওনারা কোন দেশে জানে, তবে ওনারা গেদাগেদি বলে বাচ্চাদের। এরপর তাকে বলতে লাগলো যে তার বউয়ের নাকি কোনো সমস্যা আছে। তো এইভাবে কিন্তু সেই আপু করলো কি, ডাক্তারের কাছে গেল যে তার কোনো সমস্যা আছে কি না আদৌ জানার জন্য। মানে সবাই তাকে এমনভাবে আসলে বলছিল যে তার বিশ্বাস হয়ে গিয়েছে যে তার আসলে কোনো সমস্যা আছে। চারদিক থেকে তাকে এমন পরিমাণে মানসিকভাবে প্রেশার দিচ্ছিল। তো তারপর ডাক্তারের কাছে যায় সে, তার husband দুইজনেই। তো গিয়ে তারপর যখন তার টেস্ট করে তো সব কিছুই কিন্তু একদম ঠিক ছিল, মানে কোনো রকমের কোনো সমস্যা তার ছিল না। তবে তার হাজব্যান্ডেরও কোনো সমস্যা ছিল না, কারণ দুইজনের টেস্ট করানো হয়। তো যাই হোক, তারপরে আমার কিছুদিন পরেই তার কনসিভ হলো। তো সবাই বেশ ভালো খুশি ছিল, কারণ বুঝতেই পারছেন অনেক চাওয়ার পরে যখন আল্লাহ পাক একজন সন্তান দেয় তখন তার মানে খুশিটা কত থাকে সেটা সবাই না বুঝতে পারলো, যার কিনা দীর্ঘদিন পর বাচ্চা হয় সে বুঝতে পারবে। এই 5 বছরে বাচ্চা না হওয়ার জন্য আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে কথা শোনালো, সেটা কিন্তু এত তাড়াতাড়ি না, আমাদের মনে হয় বিয়ের 2 বছর গিয়েছে। এরপরে যে যেখান থেকে পারতো আমাকে কথা শোনাই দিত, প্লাস আমি তাকে চিনি না পর্যন্ত, তারপর কোথা থেকে এসে আমাকে হুটহাট বিভিন্ন রকমের প্রশ্ন করে আমাকে বিভ্রান্ত করতো। এমনকি আমার ননাস যখন মারা যায়, তো তার জানাজার নামাজে গিয়েছিলাম আমরা, তো ওই সময়ও কিন্তু আমাকে কারা কোত্থেকে এসে জানি এসব জিজ্ঞেস করে অনেকভাবে কথা শুনিয়েছিল, তাদেরকে আমি কোনোদিন পর্যন্ত দেখিনি। তো যাই হোক, বাচ্চা না হলে আসলে এগুলো মানুষ করেই থাকে, কারণ যে মেয়েটার বাচ্চা হয় না তার কাছে জিজ্ঞেস করলে আপনি এরকম অহরহ ঘটনা শুনতে পাবেন। যারা শুধু বাচ্চা বাচ্চা করে তাদের কাছে আসলে আমার একটাই প্রশ্ন, বাচ্চা না হলে কি স্বামী স্ত্রীর সম্পর্কটা কি মানে সম্পূর্ণ হয় না, নাকি তাহলে ভালোবাসাটা মিথ্যে হয়ে যায়? এই সম্পর্কটার মূলে কি বাচ্চাই সব? আসলে আমার বোঝে আসে না মানুষ যে কেন এমন করে। হইতেই পারে কারো কোনো সমস্যা, বাচ্চা হচ্ছে না, তাই বলে যে তাকে প্রতিনিয়ত যে হ্যারাসমেন্ট করতে হবে এমনটাও নয়। কারণ বাচ্চাটা আসলে সে কোথাও থেকে ডাউনলোড করে নিয়ে আসবে না, এটা একদম আল্লাহ প্রদত্ত। যদি আল্লাহ পাক না চায় তাহলে কারো হাত নাই এইখানে। এরপরে কলিগের wife কনসেপ্ট করার পরে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়েছিল, কলিগের পরিবার বিশেষ করে। তো তাকে বেশ ভালো আদর যত্ন করেছে একদম শুরু থেকেই। যেহেতু বললাম দুজনে একসাথে প্রেগনেন্ট ছিলাম, তাই আসলে প্রায় দুজনের খোঁজ খবর নেওয়া হতো। কিন্তু শেষের দিকে এসে আন্টি মানে সেই আপুর শাশুড়ি যে এমন একটা খামখেয়ালি করবে এটা আসলে কেউ ধারণা করতে পারেনি। নর্মাল এবং সিজার এটা আসলে মানুষের বোঝা উচিত। এই নর্মালে বাচ্চা হওয়া যদি কিনা আল্লাহ পাক না চায় তাহলে কি কারো ক্ষমতা আছে সেই বাচ্চাকে বের করার? আপুর শাশুড়ির একটাই কথা ছিল যে তুমি আর যাই করো না কেন, আমাদের পরিবারে কোনো সিজার নেই, তোমাকে হাজার কষ্ট হলেও নর্মালে বাচ্চা হওয়াতে হবে। মা হতে গেলে নাকি এইটুকু কষ্ট সহ্য করতেই হয়, না হলে নাকি বাচ্চার প্রতি মায়া আসবে কি করে? সিজারে বাচ্চা হলে নাকি সেই বাচ্চার প্রতি মায়া থাকে না। আপুর ডেট ছিল ফেব্রুয়ারি মাসের এই তো 20-21 তারিখের মতো হবে। তো সেইখান থেকে কিন্তু যেহেতু নর্মালি বাচ্চা হতে গেলে হয় কি যে ডেটের আগ পর্যন্ত সবসময় ওয়েট করা দরকার, ব্যথা উঠলে তবেই তো যাবে। তো ওই তো আপুর কিন্তু কোনো রকমের ব্যথা বা পেইন আসেনি, তো যার কারণে কিন্তু সে বাসায় ছিল। পরাপর কিন্তু তাকে 3টা ডেট দেওয়া হয়, কিন্তু তার মানে 3টা ডেট মিস হয়ে যায়। তারপরও আপু শ্বশুরবাড়ির মানুষের এটা মনে হলো না যে এখন মেয়েটাকে ডাক্তারের কাছে নেওয়া দরকার, যে বাচ্চাটা কোন পজিশনে আছে বা কি অবস্থায় আছে। তারা কিন্তু নর্মালের আশায় পরপর ডেটগুলো মিস হওয়া সত্ত্বেও ডাক্তারের কাছে নেয়নি। আপুর শাশুড়ি আপুকে বলছিল যে তোমাকে যদি এখন আমি ডাক্তারের কাছে নেই তো এখনই বলবে সিজার করার জন্য। সব ডেট মিস হওয়ার পরে কিন্তু আরো 2 দিন পার করেছিল বাসায়। এরপরে কিন্তু বাচ্চার মুভমেন্ট আস্তে আস্তে কমতে শুরু করে। এরপরে সেই হাজবেন্ডের কলিগ উনি তারপরে তার বউকে কিন্তু হাসপাতালে নিয়ে যায়। তো ওইখানে গিয়েও তার শাশুড়ি কম কিছু করেনি, ওখানে গিয়েও ডাক্তারদেরকে বলছিল যে স্যালাইন দেওয়ার জন্য যাতে কিনা পেইন ওঠে, বাচ্চা তার নর্মালি হওয়া চাই। তো তারপর নার্স দেখলো যে ঠিক আছে, সবকিছু ঠিক আছে, পজিশন বাচ্চার। ব্যথা ওঠার পরে বাচ্চাটা নর্মালি হয় ঠিকই, কিন্তু সেটা আর কি মানে আমি মুখে বলছি না, আসলে আমার এগুলো খুব খারাপ লাগে, যেহেতু আমার নিজের এখন ছোট বাচ্চা, তো আমাকে আসলে নিষেধ করেছে বারবার এইসব কথা যেন আমি মুখে উচ্চারণ না করি। যেহেতু বাচ্চার ওর 4.5 কেজি ছিল, তো আপুকে আসলে অনেক বেশি কষ্ট করতে হয়। সাধারণত কিন্তু 2.5 থেকে 3 কেজির একটা বাচ্চা খুব সুন্দরভাবে নর্মাল ডেলিভারি হয়ে যায়। তো সেইখানে 3.5 কেজি বাদ দেন, 4.5 কেজি বাচ্চার ওয়েট ছিল।
বাচ্চা তো মারা যায় ঠিকই, কিন্তু সেই সাথে বাচ্চার মায়ের আপুর কিন্তু অবস্থা খুব বেশি খারাপ এখনও, কারণ প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে আর এখন সে হাসপাতালে ভর্তি রয়েছে। আর কয়েক ব্যাগ একসাথে নাকি শুনলাম 4 ব্যাগ ব্লাড দিয়েছে। প্রথমে তো আসলে আপুকে নিয়েও সবাই অনেক টেনশনে পড়ে গিয়েছিল, কারণ সে যে ওই অজ্ঞান হয়, এরপরে তার জ্ঞান ফিরতে অনেক দেরি হয়, অনেক কষ্ট হয়, ডাক্তাররাও চিন্তায় পড়ে গিয়েছিল।
গতকালকে রাতে।
তো এখনও পর্যন্ত কিন্তু সে হাসপাতালে, আমরা যে বাসায় যাই, বাসায় যাওয়ার পরে শুনতে পাই হাসপাতালে ভর্তি রয়েছে, কবে রিলিজ দেবে তার এখনও ঠিক নেই। এইদিকে আমরা তো গিয়েছিলাম কি পরিমাণ যে খুশি আনন্দ নিয়ে, কারণ যেহেতু আমার বাচ্চা হয়েছে তো মিষ্টি টিষ্টি নিয়ে গিয়েছি, কারণ বেশ ভালো লাগছিল। আর আপু যেহেতু অনেকবার যেতে বলে, তো আসলে আমি অনেক বেশি খুশি ছিলাম যে আপুর বাবুকে একসঙ্গে দেখে আসবো। যখন আমি মিষ্টি নিয়ে যাই বাসায় আপুর, আর তখন শুনতে পাই এই অবস্থা, এই কাহিনী, তখন আসলে আমার যে কী পরিমাণে খারাপ লাগছিল, নিজের কাছে অনেক লজ্জা লাগছিল যে আমি ইস, এমন একটা মুহূর্তে আমি বাসায় মিষ্টি নিয়ে আসলাম, তাও আমার খুশির কারণে। ওইখানে বসে আসলে আমার অনেক গিলটি ফিল হচ্ছিল। এত কিছু হয়ে যাওয়ার পরেও আপুর শাশুড়ি এটাই বলে যাচ্ছে যে যে বাচ্চা মরা সে নাকি সিজার হলেও মরতো, সাথে এটা বলছে যে মেয়ের নাকি ভাগ্য খারাপ, কপালটাই নাকি পোড়া, মানে সেই আপুর কথা বলছে। আজকে যে আপুর এই মরণাপন্ন অবস্থা, এর জন্য কিন্তু শুধুমাত্র দায়ী হচ্ছে গিয়ে তার শাশুড়ি। সে কিন্তু তার শাশুড়ির ভয়ে কখনো মুখ খুলিনি যে আমাকে ডাক্তার কাছে নিয়ে যান বা আমাকে সিজার করান, ওয়েট করা ঠিক হচ্ছে না, এগুলো কিন্তু সে কিছুই বলতে পারেনি, শুধুমাত্র তার শাশুড়ির ভয়ে। কিছু কিছু শ্বশুরবাড়ির মানুষ এমন হয়, তারা হিংস্র জন্তু জানোয়ারের থেকেও মারাত্মক ভয়ঙ্কর হয়ে থাকে। এই কথা বলার কিন্তু অনেক কারণ রয়েছে আমার কাছে, কারণ আমি শুধু দুই একটা পরিবার দেখিনি, এমন আমার কাছে অনেক পরিবার আমি নিজের চোখে দেখা। ভূতের বউগুলো এত পরিমাণে অসহায় করে ওরা রাখে যে মনে হয় যে চারপাশে হিংস্র জন্তু জানোয়ার আর মাঝখানে সেই নিরীহ মেয়েটি। আমার খুবই কাছের একজন মানুষ, তো আমি যদি তার কথা এখানে বলতে চাই তাহলে দেখা যাবে তার পার্সোনাল লাইফে অনেক বেশি এগুলোর ইফেক্ট পড়বে, কারণ তারা হচ্ছে আমার video দেখে। মেয়েটাকে দিনের পর দিন এমনভাবে অত্যাচার করছে আসলে অসহায় পেয়ে, কারণ মেয়েটার বাবা নেই। তো যাই হোক, এর বেশি কিছু আমি আর বলতে চাচ্ছি না। আর শ্বশুরবাড়িতে আসলে অসহায় পেলে কথাই নেই, যার কিনা সব থেকে বাবা মা সব কিছু থেকেও যারা কিনা নির্যাতিত, তো সেখানে বুঝতেই পারছেন অসহায় পেলে সেই মেয়েটার উপরে না জানি আরো কত কি করা হয়। আবার কিছু কিছু পরিবারের মানুষ এমন হয় যে শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এত ভালো হয়, এটা আসলে ওই পারিবারিক শিক্ষা বলতে গেলে। কারণ যদি শ্বশুর শাশুড়ি ভালো হয় তাহলে ননদ বলেন, দেবর বলেন, ভাসুর বলেন, সবাই ভালো হতে বাধ্য। পুত্রবধূকে যে কি পরিমাণে ভালোবাসে, কি পরিমাণে আগলে রাখে, এটা আমি আমার চাচাতো বোনের শ্বশুর শাশুড়িকে না দেখলে বুঝতে পারতাম না। তাই আসলে ভালো মন্দ প্রত্যেকটা জায়গাতেই রয়েছে। তবে এমন শ্বশুরবাড়ি আসলে আমাদের বেশিরভাগ মেয়েদের কপালে নেই, কারণ ভাগ্য লাগে আসলে। সবাই আপুটার জন্য দোয়া করবেন, কলিগের wife এর জন্য, আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আশা করি ওকে আমি ভিডিওটি শেয়ার করব এবং আপনাদের কমেন্টগুলো সে পড়বে, তাই তাকে মোটিভেট করার জন্য আপনারা সুন্দর সুন্দর কমেন্ট অবশ্যই করবেন। এখন আমরা আন্টির বাসায় রয়েছি, তো আন্টি অনেক কিছু রান্না করেছে, তো আমি খাবো। ঠিক ওই সময় বাবু ঘুম থেকে উঠে যায়। ওর এইটা প্রায় হয়, মানে আমি যখন খেতে বসবো তখন না হয় ওর ঘুম পাবে, না হয় ওর খিদে লাগবে, তো সব কিছু তখন ওরা একসাথেই পায়। তো ওকে বসে আমি একটু শান্ত করছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার পরিজনের মাঝে কিন্তু শেয়ার দিতে পারেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।